ভিউয়ার্স, রাজীব ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো আজ এসেছি খুলনার সেই ঐতিহ্যবাহী চুই কোথায় বিক্রি হয়, তো আসুন দাদার সাথে পরিচিত হই। দাদা, এই চুইগুলো আমাদের একটু দেখান তো।
হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে, সমস্যা নেই। এই যে এই রয়েছে যে
দেখুন, এটা কিন্তু চুই ঝাল। এটা মাংসের সাথে যদি খাওয়া হয় তাহলে কিন্তু স্বাদে গন্ধে অন্যরকম লাগে। মাংস কিংবা অন্য যে কোনো তরকারিতে এটা কিন্তু খাওয়া যায়। দাদা, এটা কত করে?
দাদা আটশো টাকা কেজি।
এদিকে নিয়ে আসো ভাই, একটু দেখা দাও। দেখুন, এগুলো কিন্তু শ্বাস, এগুলো একটু ঝাল ঝাল লাগে। এটা কিন্তু বেশিরভাগ খুলনা বিভাগে কিন্তু চেনে, অন্য কোনো বিভাগে কিন্তু এটা কিন্তু আসলে চেনে না।
চেনে না, দামও অনেক
তো এটা আটশো টাকা। এগুলো কোথা থেকে সংগ্রহ করো?
গ্রামের,
গ্রাম অঞ্চল।
গ্রাম অঞ্চলে তো টুকটাক টুকটাক করে।
আর এগুলো কেমন দাম? এগুলো কিন্তু ডালপালা, এই যে
এই আপনার এইগুলো হচ্ছে পাঁচশো টাকা করে কিলো,
এই যে এগুলো কিন্তু ডালের, আর ওটা কিন্তু গুঁড়া। নিয়ে আসো। এই যে স্বাদে গন্ধে কিন্তু অন্য রকমের। এটা কত করে?
পুরো পাঁচশো টাকা করে কেজি, পাঁচশো টাকা কেজি।
পাঁচশো। আরে কোথা থেকে সংগ্রহ করায়?
কি আমাদের সাধারণত এই নদীর ওই পাড়টার এইসব দিক থেকে পবনবাগ, শেখাটি, চেঙ্গুটি, বসুন দিয়ে এই লাইনে
স্পেশাল লাইনে বেশি। আর এখানে কি কি বারে বসা হয়?
রবিবার বৃহস্পতিবার সপ্তাহে দুই দিন।
সপ্তাহে দুইটা। আর এর সেলাই কেমন?
ভালো, পনেরো বিশ কেজি পঁচিশ কেজি এরকম বেচা যায়।
আটবারে?
হ্যাঁ, প্রত্যেক আটে।
তাহলে তো অনেক। দাদা খালি সুই বেছে না কিন্তু, আরো পানও আছে সাথে। এই যে
সুই সুই
দাদা, এগুলো কি পান? সাসি পান কোনটি?
না, সাচি পান নেই দাদা, সাচি পান আমার কাছে চলে না। এটা এমনি দেশি
দেখুন পান,
আশি টাকা
দেখুন এই যে গুড়ার চুই বিক্রি হচ্ছে।
এখান দিয়ে দিলাম। হালকা ফ্রি মানে ওই এর সঙ্গে এগুলো আর কি দেখলাম দিতে হয়, তাই ফ্রি ছাড়া আর ফ্রি।
দাদা, ওগুলো কি ফ্রি নাকি সাথে? বেশ বেশ বেচা কেনা হচ্ছে কিন্তু।
পুরো একশো দশ টাকা। পানটা ভালো আছে। এই যে এটা নেও দিন, এটা অল্প। এ আসো দুই পন দিয়ে
দেখুন অনেক সুই আছে কিন্তু। দাদা, এখানে কত কত কেজি থাকতে পারে আনুমানিক?
তিরিশ পঁয়ত্রিশ কেজি,
অনেক সুই কিন্তু অনেক আছে।
তিরিশ পঁয়ত্রিশ এক পন দিলাম। শুট করার জিনিস না।
দেখুন আবারও বিক্রি হচ্ছে। দাদা, এটা কি টার্গেট করে কিনতে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, গাছে থাকে সেই হিসেবে কিনতে, কত কেজি মাল আছে, কিরকম দাম, মালিক কি চায়, সেই যা চায় আর কি দরদাম ঠিক হলে তারপরে কিনে নিয়ে আসতে।
তো এটা কি আগের দিন দেখে তো আসছে নাকি?
আগে না দেখলে কিনা যাবে না তো, কিনে আসতে হবে, তারপরে মেরে নিয়ে আসতে হবে টাকা দিয়ে, তা নাহলে কি দেয়।
ও, তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলে যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাবেন। তো আবার দেখাবে নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।